আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটস এর নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন, যেই কেরিয়ার বিষয়ক যে আলোচনা, সেই আলোচনায় আমি আপনাদের সাথে আছি রাফিজুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা, Trauma Institutes. আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে diploma in medical assistant training course. Diploma in medical assistant training কোর্সটা কি, এখান থেকে পড়াশোনা করার পরে কোথায় এদের কর্মসংস্থান হচ্ছে এবং আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে এই ডিপ্লোমা চিকিৎসকদের কি কি ভূমিকা রয়েছে এবং আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছে তারা এদের চেম্বার কিভাবে শুরু করতে পারে এবং এইসব যে নানান খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই বিষয়ে আমাদের সাথে আলোচনা করার জন্য উপস্থিত রয়েছেন আমাদের ট্রমা ম্যাটসের শিক্ষার্থী উম্মে সুমাইয়া। আসুন আমরা উম্মে সুমাইয়ার সাথে পরিচিত হই। জি সুমাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। যদি আপনার পরিচয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেন একটু।
আসসালামু আলাইকুম, আমি উম্মে সুমাইয়া, 2019-20 সেশনের ট্রমা ম্যাটসের একজন শিক্ষার্থী।
আর ধন্যবাদ সুমাইয়া আপনার পরিচয় দেওয়ার জন্য। সুমাইয়া, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাসা মানিকগঞ্জ।
মানিকগঞ্জে। আচ্ছা, আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি নবারুণ উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছি।
আচ্ছা, নবারুণ উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে ট্রমা ম্যাটসে পড়াশোনা করেছেন। আপনি ম্যাটসে কেন ভর্তি হয়েছিলেন?
অ্যাকচুয়ালি আমার আব্বু অ্যান্ড আমার ইচ্ছা ছিল যে হচ্ছে মানুষের সেবা করার জন্য। তো মেডিকেল যে সেক্টরে যেহেতু পড়ার ইচ্ছা, তো সে কারণে আমার আর কি ম্যাটসে পড়া, তো এর জন্য আমি ম্যাটসে ভর্তি হয়েছি।
এই জন্য ম্যাটসে ভর্তি হয়েছিলেন। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তো অনেক ম্যাটস আছে, আপনি ট্রমাকেই কেন বেছে নিলেন?
আসলে আমার বাসা কিন্তু মানিকগঞ্জ, মানিকগঞ্জে অনেক ম্যাটস আছে, কিন্তু আমি ওইখানে বাসার কাছে যেহেতু আমি ওইখানে ভিজিট করছিলাম, কিন্তু আমার ওই ম্যাটসগুলো ভালো লাগেনি। তো আমি সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখলাম যে হচ্ছে ট্রমা ম্যাটস সেরা। তো তারপর আমার ফ্যামিলি সহ সবাই এসে ভিজিট করে গেলাম, তো আমার এটা অনেক ভালো লেগেছে, এর জন্য এখানে ভর্তি হওয়া আসলে।
আচ্ছা আচ্ছা, আপনার কোন কোন বিষয় দেখে মনে হলো যে ট্রমা ম্যাটস মানে সবার থেকে সেরা?
অ্যাকচুয়ালি আসলে আমার মনে হয়েছে এই ক্যাম্পাসটা অনেক সুন্দর লাগছে আমাকে। প্রথমত এই ক্যাম্পাসটা আমার অনেক ভালো লেগেছে।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে এখানে আমরা যে ক্লাস করেছি, তো এমবিবিএস ডক্টর আছে, তারা লেকচার ক্লাসগুলা, টিউটোরিয়াল ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাসগুলা অনেক ভালোভাবে সুন্দরভাবে আমাদেরকে করানো হয়েছে। এখান থেকে তারা কেয়ারফুলভাবে এখানে আমাদের অনেক ভালো করে বুঝাইছে।
আচ্ছা।
দেন হচ্ছে আমাদের যে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিস করেছি, আমাদের কলেজ ক্যাম্পাস থেকে হচ্ছে এখান থেকে বাস দেওয়া হয়েছে।
হুম হুম।
তো আমরা ওই বাসে টাইমলি গিয়ে আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিসটা করতে পেরেছি। তো আমার এই বিষয়গুলো অনেক ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, গুড। মানে তো আপনি এখানে ভর্তি হওয়ার পরে এই বিষয়গুলো আপনার কাছে বেশি মানে ভালো লেগেছে আর কি।
জি জি
আপনার তো তৃতীয় বর্ষের রেজাল্ট হয়ে গেল আর কি, হ্যাঁ?
জি
তো এখন তো ইন্টার্নিতে যাবেন, তো আপনি ইন্টার্নি কোথায় করবেন?
জি। কুর্মিটোলা জেনারেল হসপিটালে ইন্টার্নি করব আমি।
আচ্ছা, আমাদের কাছে অনেকেই জানতে চায় যে ইন্টার্নির সময় কোন কোন ডিপার্টমেন্টে আপনারা ইন্টার্নি করেন? হ্যাঁ,
আমাদের মেডিসিন, গাইনি, সার্জারি সব ডিপার্টমেন্টেই আর কি ইন্টার্নি করানো হয়।
মানে সব ডিপার্টমেন্টে মোটামুটি কাজ শেখার জন্য সব ডিপার্টমেন্টেই ডিউটি রোস্টার হয়।
জি জি।
Basically medicine, surgery, gynae and obs এই ডিপার্টমেন্টগুলোতে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে।
হ্যাঁ। জি।
তো এখানে ৯ মাস শেষ করার পরে ৩ মাস কোথায় করবেন এরকম কোনো চিন্তা ভাবনা?
ওইটা পরিকল্পনা এখনো করা হয়নি, তো আর কি ওইটা শেষ করার পরে কি করব।
আচ্ছা, মানে শেষ করার পরে নেবেন। তো সুমাইয়া, ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সুমাইয়ের কাছ থেকে শুনছিলাম ম্যাটসের বিভিন্ন বিষয় নিয়ে ওর যে অভিজ্ঞতা, সেই বিষয়গুলো আমরা সুমাইয়ের কাছ থেকে শুনলাম। ম্যাথস সংক্রান্ত আরো যদি কোনো তথ্য আপনাদের জানতে প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।